সরে আসো, সরে আসো, তুমি সরে আসো। কি বলবে, সরে আসো দেখি। এখানে দাঁড়াও, দেখিও না।
তোর বিয়ে এসব চলবে না, এসব কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না এসব বিয়ে।
বিয়ে
কি মনে করছে? বড় ডন হয়ে গেছে, বড় ডন হয়ে গেছে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है।
Flashback.
হে আসাপ, তো কেমন আছো সবাই? আজকে সবাই ভালো আছে তো গাইস? চলে আসলাম আরও একটা interesting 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 prank video নিয়ে। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা গাইস একটু অন্যরকমের হবে গাইস। লাইফে প্রথম মানে দেখতে পাচ্ছ এই কী বেশে রয়েছি আমি, তো এইখানটাতে আছে, এটা হলো কি আমার অ্যাকচুয়ালি বৌদিই হয়, ঠিক আছে? সো বিষয়টা গাইস তোমরা একটু শোনো, মানে আজকে দাদার উপরে প্র্যাঙ্ক হবে কেমন, এই যে ম্যানেজ প্র্যাঙ্ক বা বিয়ে প্র্যাঙ্ক যেটাকে আমরা বলে থাকি বাংলাতে। সো ফাইনালি কিন্তু দাদার উপরে হবে, আর দাদা বিশাল রাগী ভাই, বিশাল রাগী। তো তারপরেও আজকে করতে হবে, যেহেতু গাইস তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এটা আমাকে করার দরকার। সো দিদি আজকে কিছু বলবা?
কি আর বলো, তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো যা যা লাগে ভাইয়ের চ্যানেলে তোমরা তো জানো অবশ্যই, আর বলার কিচ্ছু নেই, তো করে দিও। আর হাইলাইটটা দেখেছো তো, এবার রিয়েলটা দেখো কেমন হয়। বিশাল মার খেলেও খেতে পারি আর নাও খেতে পারি, কিন্তু
জানি না কি হবে আজকে, তো গদ্দানটা চলে যেতে পারে।
সো চলো তোমাদের আনন্দ দেওয়ার জন্য একটু করতে পারবো। সো চলো ভিডিও দেখা হচ্ছে, রেডি ফেডি হয়ে নিই, ক্যামেরা সেটিং করে নিই, তো তারপরে দেখাচ্ছে। চলো টাটা।
2,000 years later.
ডাক দাও তোমার বরকে।
এ দেখো, এই যে একটু বাইরে আসো,
কি হচ্ছে এসব?
আমরা বিয়ে করছি।
বিয়ে করেছো মানে?
দেখে বুঝতে পারছো না বিয়ে করছি মানে?
কি তোমার বর কি জানে না যে আমরা বিয়ে করেছি? তা কি এরকম নকশা মারছে?
এ ভাই, তোর সঙ্গে কোনো কথা হচ্ছে না। কি কি বলতে যাচ্ছ?
আমরা দুজন দুজনকে 5-10 বছর ধরে আমাদের রিলেশন ছিল, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তো আজকে বিয়ে করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে জানিয়েছো কিছু? তোমার দুটো বাচ্চা আছে, তোমার দুটো বাচ্চা আছে, তুমি কি শুরু করেছো এসবগুলো?
বিয়ে করলে আবার জানানো। যাই হোক, আমার আর তোমার সঙ্গে থাকতে ভালো লাগছে না, আমার মনে হলো আমাদের সম্পর্কটা এখানেই এ করার দরকার, তো আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করছি।
বিয়ের 12 বছর পরে তুমি বলছো কিনা আমার সঙ্গে ভালো লাগছে না? বিয়ের 12 বছর পরে তুমি বলছো কিনা আমার সঙ্গে ভালো লাগছে না?
12 বছর পরে তুমি বলছো কিনা আমার সঙ্গে ভালো লাগছে না?
12 বছর কি 14 বছর হলেও অনেকে বিয়ে করে না।
আরে ভাই, তোমার সঙ্গে কোনো কথা হচ্ছে না।
আমি ভালোবাসে বিয়ে করেছি, তো তোমাকে কেন জানাতে
তুমি তো আমাকে জানাবো তো তুমি। না না, তুমি তো
কেউ
হবে?
জানাবো তো।
জানিয়ে বিয়ে করে নাকি? কেউ জানিয়ে বিয়ে করে?
এর কেউ জানিয়ে কি বিয়ে করে? তুমি
আরে বাড়া তুমি চুপ, আরে বাড়া তুমি চুপ।
আরে বাবা তুমি চুপ।
আমার বউর সঙ্গে কথা হচ্ছে। কি কি গালাগালি আবার?
গালাগালি দিও না, ভালোভাবে কথা বলো।
কি তুমি কি
কি বলে তোমার,
তুমি ওকে গালাগালি দিচ্ছ কেন?
মানে ভদ্রলোক?
কি বলে তোমার?
তুমি ওকে গালাগালি দিচ্ছ কেন?
তুমি কি মানে ভদ্রলোক? তুমি যদি ভদ্রলোক হতো আমাকে জানিয়ে কাজটা করতে।
এই চুপ করো, চুপ করো, ওর সাথে কোনো কথা বলো না।
থামো তো তুমি,
আমার জাস্ট ওর সাথে
চলো।
কি এর সঙ্গে কথা বলছো তুমি? আবার ওকে তুমি তুমি করে কথা বলছো?
সংসার করবো না।
তা তুমি করেই তো বলবে, তাই না?
হ্যাঁ, কিসের জন্যে?
আমাদের বিয়ে হয়েছে, তো আমরা তুমি তুমি করে কথা বলবো না?
কোনো কথা হবে না কিন্তু।
তুমি এক কাজ করো, ও লোকের সাথে সম্পর্ক কিরম লোক দেখছো তো, কথা কিরম টকটকে মিষ্টি খাওয়ায়, তাহলে টকটকে মিষ্টি খাওয়া, ধরো মিষ্টি নিয়ে এসছি, মিষ্টি মিষ্টি খাওয়াবে।
এই ভাই, ভালো ভালো কথা। কি মিষ্টি খাওয়া মানে? মিষ্টি কেড়ে নে, মিষ্টির মিষ্টির বাপ, মিষ্টির বাপ।
মিষ্টি মিষ্টি খাওয়াতে হবে না তো?
এমা কি হয়েছে?
হ্যাঁ দেখ তো দিদিমা কি করেছে।
কি করছিস তুই এটা?
তো মিষ্টিটা তুমি ভাঙলে কি?
তুমি এটা ভাঙলে কেন?
না ভাঙবে না, খাবে তুমি এখন।
তুমি খাবে না ঠিক আছে, ভাঙলে কেন তুমি এটা?
তুই কি করেছিস এটা? কি করেছিস?
কি করে দেখতে পাচ্ছিস না কি করছি? বিয়ে করছি, বিয়ে।
তোর দুটো বাচ্চা আছে, তুই কি সেটা ভুলে গেছিস?
দুখানা বাচ্চা নেই, তুমি কি শুরু করেছো এগুলো?
ভুলে গেছিস তো সেটা?
ঠিক আছে, ও সবকিছু জানে, সবকিছু ও জানে,
বাচ্চা আছে আমার প্রবলেম হচ্ছে না, তোমার কিসের প্রবলেম হচ্ছে?
তোমার সঙ্গে কোনো কথা হচ্ছে না ভাই,
ও
তুমি থামো।
একদম ঠান্ডা না।
সবকিছু জানে, ও জেনে শুনেই করেছে।
তোমার সাথে কথা হবে না মানে?
তুমি কে? তোমাকে চিনি না, তোমাকে চিনি না, না কোনো কথা হবে না এখানে।
আমি বিয়ে করেছি, ভালোবেসেছি, বিয়ে করেছি।
এই শোনো, ওর সাথে না
এসব এখানে চলবে
দেখ বাদ দাও,
কথা টথা বলে
না, এসব চলবে না এখানে,
তুমি তোমার গয়নাগাটি যা আছে বের করো, তোমার
যা আছে দাও, ব্যাগপত্র দাও,
কিসের ব্যাগ?
যে জিনিসপত্র আছে নিয়ে চলো।
কার ব্যাগ? কোথাকার ব্যাগ? কোনো কিছু নেই তোমার এখান থেকে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তুমি তোমার গয়নাগাটি নিয়ে এসো।
যাও সরো, আমি ঘরে ঢুকবো, আমাকে যেতে দাও, আমি জিনিসপত্র নিই।
আচ্ছা আমার মধ্যে কি সমস্যা ছিল যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তুমি আরেকজনের সঙ্গে বিয়ে করছো? তুমি ভালো লাগছে না, বিয়ের 12 বছর পর তুমি এটা বুঝলে এটা কেতে সমস্যা আছে সেটা বলো।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে না। না তুমি এটা ভাঙলে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না, এটা ভাঙলে কেন?
তো কি ভালোবেসে মিষ্টি তো মিষ্টি খেতে হবে তাই?
তুই তো আমার সবকিছু ভেঙে দিয়েছিলি।
আমার জামাইবাবু তোদের মানুষ হয় না, আর তুই এটা করলি তুই?
তুই তো আমার বোন, তুই তো আমার বোন,
এ ফোন এসছে, দাঁড়াও, থামো থামো, ফোন এসছে।
বোন হলেও
হ্যালো,
তুই তো আমার বোন,
অন্যায়টাকে বলে প্রশ্ন দিতে হবে তাই?
হ্যাঁ আমি একটু কাজে আছি, বিয়ে টিয়ে করেছি তাই।
তুই আমার হয়ে কথা বল, তুই আমার হয়ে বল, তুই যাই বল।
দেখো দিদির অবস্থা, দেখো
হ্যাঁ পরে কথা বলছি।
কি শুরু করে দেখো।
দেখো দিদির অবস্থা।
ও ওদের সাথে কথা বললাম না, তুমি তোমার গয়নাগাটি যা আছে নিয়ে চলো।
ভদ্রভাবে কথা বল ভাই, ভদ্রভাবে
কোনো গয়নাগাটি হবে না, কোনো
কিসের জন্য?
কথা বল।
এই চলো চলো
গয়নাগাটি হবে না,
আমি কাজ কর কি না, তুমি
চলো,
কোনো গেটের ভেতরে আসা হবে না, কোনো গেটের মধ্যে আসা হবে না।
গয়নাগাটি নিয়ে আসো।
আরে
সরে আসো, সরে আসো, তুমি সরে আসো। কি বলবে, সরে আসো, এখানে দাঁড়াও।
আরে ছেড়ে দে,
মারছো কিসের জন্য তুমি? দাঁড়াও এখানে, দাঁড়াও, দাঁড়াও এখানে।
না কি করো? হ্যাঁ No, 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 no.
ওর গায়ে হাত দেবো না, সরো। কি কি মনে করছো তুমি?
নাটক হচ্ছে
নাটক মানে বিয়ে করেছি তা কি?
আমার বসে কথা হচ্ছে, তুই কোনো কথা বলবি না, সর না, সর, না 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 না।
তুমি কে এখানে এখন বিয়ে করেছে আমার বউ এখন, সরো না। আমি বিয়ে করেছি এখন আমার বউ না, আমি বিয়ে করেছি এখন আমার বউ।
বিয়ে
ঠান্ডার কথা বলো, ঠান্ডার কথা বলো, দাঁড়াও, ঠান্ডা হও, ঠান্ডার কথা বলো,
বিয়ে মা দাদা নিয়ে তো মা বিয়ে একদম মা সর,
ছাড়।
তুমি ঠান্ডায় কথা বলো,
ছাড়, তুই ছেড়ে দে, ছেড়ে দে বলছিস। সর, তোর দিদির মা খেতে কম রেখেছি।
এই যে একটু ধরো,
হ্যাঁ মা সর,
ঠান্ডায় কথা বলো, অত মেজাজ দেখো না,
তুমি এরকম কেন করছো?
এই মা সর এখানে, না
মেজাজ দেখো না, মেজাজ দেখিও না, না
তুমি কেন এরকম করছো?
না তোর
মেজাজ দেখিও না।
কোনো বিয়ে এসব চলবে না, এসব কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না, এসব বিয়ে কিচ্ছু হবে না,
বিয়ে হ্যাঁ কি
তো ওটা তো এত কষ্ট করে টোপরটা কিনেছি,
কষ্টর পথ মেরেছে।
ওর গায়ে হাত দেবো না।
এই কত কথা হবে না, সর ভাই।
কিচ্ছু হবে না।
না আমার বসে আমি বলবো না, না না
দাঁড়াও এখানে, দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমরা কেস করবো, চল আমরা কেস করবো।
মা বাচ্চা তুই
ঠান্ডা মাথায় কথা বল, ঠান্ডা মাথায় কথা বলা যেতে পারে, ঠান্ডা মাথায় কথা বলা যেতে
শুনছো না কেন আমার কথাটা?
কোনো
শোনো তো।
পারে।
কথা হয় না।
মানে ফোন ফোন
তোর মা প্রেশার কুকার মাথা ফাটিয়ে দেবো একদম, তোর মা প্রেশার কুকার মাথা ফাটিয়ে দেবো একদম, প্রেশার কুকার মাথা ফাটিয়ে দেবো একদম।
ফোন করবো, চলে আসবে, দেখবা তুমি, দেখবা কি মনে করছো তুমি?
কি কে রাখছো মা, কে রাখছে? না মা, হ্যাঁ এই
No, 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 no.
কি আবার টোপর করতে টোপরে মা সর।
না, তুই কি না না না, কোনো কথা কি দাঁড়িয়ে কর।
দাঁড়াও, তুমি কি মনে করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলো। গায়ে হাত দিচ্ছ কিসের জন্য তুমি? গায়ে হাত দিচ্ছ?
এখানে সর, এখানে সর। গায়ে
ছেড়ে দে, ছেড়ে দে,
দাঁড়াও দাঁড়াও, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো,
তোর হাত এখন মেরে ফেল দেবো, মেরে ফেল দেবো।
ছেড়ে দে,
মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা করছো মা?
ছেড়ে দে। আমরা পুলিশ কেস করবো, চল।
হ্যাঁ, পুলিশ কেস করছো মা?
বরকে সামলাও। কি বর্ণে থাকো তুমি? কি বর্ণে ছিলে এতদিন ধরে?
পুলিশ কেস করবো, পুলিশ কেস করবো।
সর
কি মনে করছে?
সর,
বড় ডন হয়ে গেছে, বড় ডন হয়ে গেছে। মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, তুমি করো, মাথা ঠান্ডা করো।
দেবো একদম দাঁড়িয়ে দেবো। কি মাথা ঠান্ডা করবো? হ্যাঁ,
তোমার বউ তো আমার ছিল,
পাগলামির জন্য আমি চলে গেছি। তোর কি একটু লজ্জা নেই?
ফোন মারছো কেন তুমি?
কথা হবে না, সর না।
দাঁড়াও, থামো এখানে, দাঁড়াও, মাথা ঠান্ডা করে কথা বলো।
মাথা ঠান্ডা দেখতে
দাঁড়াও এখানে দাঁড়াও,
জীবনটা আমার শেষ করে দিলি।
ওর গায়ে হাত দেবো না। এদিক শোনো, আমার বউকে আমি বিয়ে করেছি,
এইটা মাঝখানে কেন আসতেছে?
আমরা পুলিশ কেস করবো।
আচ্ছা তুই তুই মাঝখানে শোনা,
আর তোমার সাথে তো কথা হচ্ছে না, তোমার সাথে তো কথা
এখন বউ এখন আমার হয়ে গেছে না।
আমার দিদি হয় না,
হচ্ছে না।
তোমার দিদি হোক আর যাই হোক, শোনো আমার কথা।
দেখবো না।
তোমার দিদি যখন ছিল ছিল, এখন আমি বিয়ে করেছি, এখন বউ আমার। তোমার গায়ে হাত দিতে পারো না,
তোমাদের কারোর রাইট নেই আমার গায়ে হাত দেওয়ার, তোমাদের
তার আগেও
কারণ রাইট নেই।
কারোর রাইট নেই আমার গায়ে হাত দেওয়ার।
কি তুমি কি মনে করছো গায়ে হাত দেবো না?
এই বাঁয়ের হাঁটা, যা চলে যাবি তো যা, হাট হাট,
কেস করবো, চল।
যাওয়ার আগে তোমার যা সম্পত্তি গয়নাগাটি আছে নিয়ে আসো।
কোনো বা কিছু নেই, যা।
কিসের জন্য?
কিচ্ছু হবে না, কিচ্ছু
না
না নিয়ে আসো।
হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চল যা, কিচ্ছু হবে না, না নেই, কিচ্ছু
কিচ্ছু হবে না মানে? নিয়ে আসতে হবে। তোমার গয়নাগাটি পড়েছে, গয়নাগাটি দেবো না ওর গয়নাগাটি।
তুই যে মা এত বড় লোক, তাহলে আমার বড় এইসব জিনিস নিয়ে তো সংসার চালাবি?
নেই।
আমি বড় লোক না বড় দেখতে হবে না তোমার।
নিয়ে খেটে করে নে না, তুই খেটে করে নে, যা খেটে করে নে, তুই যা খেটে করে নে, যা যা।
বউর জিনিসগুলো বউকে দিয়ে দাও। বউ কি বলবো, আমার কিছু বলার নেই। এই বর্ণে তুমি ছিলে এতদিন ধরে, কেমন বরে
হ্যাঁ ছিল।
আরে এই পাগলামোর জন্যই আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি।
আরে ও তোমাকেও ভালোবাসে না বা, ও তোমাকেও কদিন পরে ছেড়ে দেবে, দেখো দেখিনি।
সে আমি বুঝে নেবো।
তোমারও তো দেখতে হবে না, তোমারও তো দেখতে হবে না।
গয়নাগাটিগুলো নিয়ে আসো।
হ্যাঁ ফোনটা দাও, ফোনটা দাও, আমরা কেস করবো, চল।
তোরা শুধু টাকাই চাস, বুঝলি তো? না
কেস করো কি মিলিটারির কাছে কেস করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ করবো।
বিয়ে করেছি এখন আমার বয়স হয়ে গেছে।
এই এর মা কথা বলতে বারণ কর কিন্তু,
আর তোমার কোনো কথা বলার কোনো রাইট নেই।
কি বলে তোমার?
তুমি কিসের জন্য কথা বলছো? কিসের জন্য?
কি আমার বউ, এটা আমার বউ, বউ শ্বশুর
কিসের জন্য?
কোনো বউটাও না, হাঁটো।
বাড়ি
তার আগেও এর বউ, তার আগেও আমাদের দিদি,
ছিল ছিল, ওটা পাস হয়ে
তোরা চুপ কর,
তার আগেও আমাদের
গেছে,
তোরা চুপ কর, আমার ভালো
দিদি, ঠিক
ঠিক আছে।
লাগছে না,
আছে?
তুমি বলো কিছু।
ভালো লাগছে না, চুপ কর, ভালো লাগছে না আমার, চুপ কর।
এই ভালো লাগছে না, কিছু দেওয়া যাবে না, যা হাট, আর দরকার নেই, যা
আমার ভালো ভালো আমার জিনিসগুলো বার করে দাও, আমি চলে যাচ্ছি,
কিচ্ছু দেওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না।
যা যা, কিছু দরকার নেই, যা, তোদের কিছু দরকার নেই, যা।
কি বড়ের সাথে ছিল তুমি, তুমি জানো।
কেন
কোনো বরে, কোনো বরের জাত
ওকে কোন জিনিসটা কমতি রেখেছে?
না বড় জাত না, তুমি বলো মিনসের জাত নাকি?
কোন জিনিসটা কমতি রেখেছে ওকে?
হ্যাঁ
কোন জিনিসে জিজ্ঞেস করো তাহলে আমার কাছে বিয়ে করেছে কি জন্য?
হ্যাঁ ও থাক না, ও থাক না এখানে, বলুক ও কোন জিনিসটা কমতি রেখেছে?
তুমি তোমার গয়নাগাটি নিয়ে আসো, যাও নিয়ে এসো, আমরা চলে যাবো।
কেন ওর গয়নাগাটি না নিলে কি সঙ্গে চলবে না? করে দে, করে দে, যা করে দে, করে দে, করে দে, না।
সেটা আমি বুঝে নেবো, সে আমি বুঝে নেবো খুনি। তুমি যাও, গয়নাগাটি দিয়ে দাও।
ওর গয়নাগাটি আমি খেটে খেটে বানিয়ে
আমি চলে যাচ্ছি।
গয়নাগাটি
সে মিষ্টি নিয়ে
না,
বাবার বাড়িতে আনোনি কিছু?
এসছে খাওয়াতে, সংসারে আগুন জ্বালিয়ে মিষ্টি।
মিষ্টি মিষ্টি এত মিষ্টি নিয়ে এসেছি, সব নষ্ট করে দিয়েছে।
তোমার মিষ্টি বললাম আর না।
সংসারে আগুন জ্বালিয়ে মিষ্টি নিয়ে এসছে।
ওই মিষ্টি তোমার পদের মধ্যে দিয়ে দেবো। ওই মিষ্টি বিয়ে মারিয়েছে। বয়স কত তোমার?
বয়স 23 বছর।
হ্যাঁ 23 বছরে।
এখন সাবালিক হয়ে গেছি, সাবালক।
ওরে আমার সাবালিকা, তোমার মিষ্টি না পদের মধ্যে সাবালিকা দিয়ে দেবো তোমার।
তুমি তোমার গয়নাগাটি নিয়ে আসবে, লোকের সাথে কথা বলে লাভ নেই, লোকের মুখের ভাষা খুব খারাপ।
হ্যাঁ মুখের ভাষা খারাপ, তা সেই লোকের বন্যা টানাটানি করতে পার কেন? মেয়ে পাচ্ছিস না তুই আর?
মেয়ে পাচ্ছি না, ভালোবেসে যে বিয়ে করেছি, তো কি হয়েছে?
তোমার ভালোবাসার নিকুচি মেরে যাচ্ছ না কেন? ধরো
কোনো হাঁটাহাঁটি সিন নেই, তুমি যাও তোমার গয়নাগাটি নিয়ে
হ্যাঁ চল, তোর
না না,
আসো।
সাথে এক চাপ কোনো কথা হবে না, চল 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 যা, তোরা যা।
কোনো জিনিস দেওয়া যাবে না, চল চল যা, আজকে তোর চোখে কেটে দিলাম যা, কেটে দিলাম যা, কেটে দিলাম যা।
কি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তুমি তোমার জিনিস নিয়ে আসো, যাও জিনিসটা নিয়ে আসো।
এ কেন একটা আপনি হাঁটি যাচ্ছে?
টাকা বাবা হাড্ডি হবে না, ওকে আমি ভালোবেসে বিয়ে করছি, ও আমার হয়ে কথা বলবে না তোমার হয়ে কথা বলবে?
না না, তুই সেই পরিস্থিতি তুই ওকে দিয়েছিস সেই সুযোগ, কিন্তু আমি দেইনি। না
ভালোবেসে বলে দিয়েছি।
ওর জিনিস ও নিয়ে আসবে,
না, যা হাট,
আমার জিনিসগুলো দাও, আমি চলে যাচ্ছি।
যা, কোনো জিনিস করে নিবি, যা যা।
আমার জিনিসগুলো দাও না, তুমি আমার জিনিসগুলো দিয়ে দাও, আমাকে বাধ্য করো না
আর কোনো কথা বলে নেই, ওদের চলে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
তাহলে।
ওর সাথে মেজাজ থেকে কথা বলবো না,
তোর এত সমস্যা হচ্ছে কেন?
কিচ্ছু হবে না।
মুখ ভালো করে কথা বলবে।
এই মেয়েদের নিয়ে কথা বলে কি বলবি তুই?
মেজাজ দিয়ে কথা বলবো,
আমার বউ এখন
কি বলবি? ওই বউয়ের গুলি বলবে।
দিয়ে কথা বলবো।
কি গায়ে দিও না, ফোন করবো এক্ষুনি লোক চলে আসবে,
না, গায়ে হাত দেওয়া না, না,
গায়ে হাত দিচ্ছ কেন? গায়ে হাত দিবা না,
ফোন করবো এক্ষুনি লোক চলে আসবে।
ও লোকের তো সব
গায়ে হাত
তোমার কত
পাঠিয়ে দিয়ে দেবো, যাও।
যাও যাও, জিনিসপত্র দিয়ে দাও,
লোক এসে কাকে নিয়ে আসো, যাচ্ছা
কোনো জিনিস দেওয়া যাবে না,
জিনিসপত্র দিয়ে দাও, হাত পাত ভেঙে দেবো কিন্তু সব।
বিচার করা হচ্ছে, কাকে নিয়ে আসবা নিয়ে আসো, যাও,
যাও নিয়ে আসো।
কোনো জিনিস।
কাকে নিয়ে আসবা?
যাও যাও, হাত ভাঙবে বলতেছে, দেখবি তো? দেখবি দেখবি?
হাত ভাঙবো, তুমি দেখবা কি মনে করছো তুমি?
না, ছাড়।
হ্যাঁ আমার কি মনে করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো দেখি কি মনে করছো তুমি?
হাত ভেঙে দেবে বলতে।
কি মনে করছো তুমি? হ্যাঁ কি মনে করছো?
না, ছাড়। হাত ভাঙবে, কার হাত ভাঙবে তুই?
গায়ে হাত দাও মানে?
একটা বউ পাচ্ছিস না, মেয়ে পাচ্ছিস না তুই আমার মা পরের পর
মেয়ে পৃথিবীতে যদি ফোন করবো লাইন লেগে যায় বাড়িতে, জানো?
ওই রকম যদি হতো তাহলে বিয়ে করা কোনো বিয়ে করতো।
পরের বউ নিয়ে, পরের বউ নিয়ে কিসের টান করছি?
কিন্তু ওকে ভালোবেসেছি বলে ওকে বিয়েটা করেছি। চলো
পরের বউ
মেয়ে ফোন করলে লাইন লেগে যাবে, তাহলে
ভালোবাসার গুলি মেরেছে।
তোমার তার জন্য তোমার বিয়েটা করেছি।
তুমি আমাকে বিয়ে করলে কেন? তো তাই বলো।
যাও জিনিসপত্র দিয়ে দাও,
এখানে চলে যা, দিওয়াল মুখটা
অনেক টাকা জিনিসপত্র সব নষ্ট করে তোমার বর,
চল যা, তোদের বেরো, তোদের কোনো গল্প
আমার দরকার নেই।
মানে এক্স বর আর কি, এই বর না এক্স বর।
আমরা শুনবো না, চল বেরো,
আমার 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 দাও,
বেরো, তোদের কোনো গল্প শুনবো না, চল বেরো, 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 বেরো,
গায়ের দিও না, যাও যাও জিনিসপত্র দিয়ে দাও। আরে দেখ বিয়ে করে নিয়ে এসছি, আর এর বর যে ছিল সে এখন আমার গায়ে হাত দিচ্ছে, মারধর করছে।
কই ডাক দে।
এই তোর জামা কাপড় নিয়ে
জামা কাপড় নিয়ে কি হবে?
চল, চল, নিয়ে
গায়ে হাত দিচ্ছ কি করে?
জামা কাপড় নিয়ে বেরিয়ে যা, জামা কাপড় নিয়ে বেরিয়ে যা।
বেরো। গায়ে হাত দেবে না কি করবে? ও দুটো বাচ্চা আছে,
গায়ে হাত দেবে কেন?
গায়ে হাত দেবো,
সেটা জানা সত্ত্বেও
গায়ে হাত দেবে কেন?
গায়ে হাত দিবে কেন? কোনো গায়ে হাত দেওয়ার সিন হবে না।
তাকে
কোনো কথা হবে না।
গায়ে হাত দেবো, বিয়ে করলো কেন?
আমার দিদিকে বিয়ে করেছে কিসের জন্য?
বিয়ে করলো কেন মানে?
তুমি কি মানে গুন্ডা নিয়েছো মারার জন্য?
আমার বন্ধু এরা।
ভালোবেসেছে বিয়ে করেছে, নিজের বউকে নিজের দায়িত্বে রাখতে
ওইসব বন্ধু টন্ধু না, ওইসব সিন ঝাপসা।
কি অবস্থা?
হয়।
আমি নিজের যা দায়িত্ব রেখেছি।
ঠিক আছে
তাহলে চলে গেল কেন?
না,
যাও, যাও,
তাহলে তোমার বউ চলে গেল কেন?
চলে গেল কেন?
হ্যাঁ যাও,
ওকে বলছি
যাও যাও গয়নাগাটি
আমাকে দরকার দেওয়া
চলে যা।
দিয়ে দাও, ঝামেলা করতে যায় না, গয়নাগাটি দাও না, আরো ফোন
হবে না, না কিচ্ছু হবে
ও কিচ্ছু দেওয়া হবে না,
করলে আরো খেতে চলে
না,
যাও যাও, চলে যাও, যাও
আসবে।
কিচ্ছু হবে না।
যাও,
কিচ্ছু দেওয়া হবে না,
তোমরা
গয়নাগাটিটা দিয়ে দাও।
কিচ্ছু হবে না।
আরো কাকে কাকে পুরো ডেকে নিয়ে আসো।
কিচ্ছু দেওয়া যাবে না,
হ্যাঁ পুরো ভিতরে চল, দেখি কি
হ্যাঁ
কিচ্ছু দেওয়া যাবে না,
করবে। চল ভিতরে চল, ভিতরে চল,
চল যাবো, চল
না না, না, কিছুই দেবো না।
চল
যাও যাও,
তুমি সাইডে দাঁড়াও, তুমি সাইডে দাঁড়াও,
চল বেরো,
তুমি ভেতরে যাও না,
যাও তুমি গয়নাগাটিটা দিয়ে দাও, অত ঝামেলা করে লাভ নেই।
গয়না গাড়ি বের করে দাও, চলো বের করে দাও,
দেওয়া যাবে না, কোনো কিছু দেওয়া যাবে না, কোনো কিছু দেবো না,
কোনো কিছু দেওয়া হবে না।
কিসের জন্য তুমি কিছু করতে পারছো না?
তাড়াতাড়ি গয়নাগাটি বের করো, তাড়াতাড়ি যাও যাও যাও।
দেবোই না, আমি কিছু দেবো না, দেবো না।
যাও যাচ্ছে দিয়ে দাও।
নিয়ে আসো, নিয়ে আসো।
হবে না,
যাও যাও, গয়নাগাটিটা বের করো, গয়নাগাটিটা বের করো,
আমি দেবোই না, না কোনো গয়না দেবোই না,
গয়নাগাটি বের করো, গয়নাগাটিটা বের করো, ধরো
না না না, আমি কিছু দেবো না, আমি কিছু দেবো না।
জিনিসগুলো আমাদের, জিনিস আমাদের দিয়ে দাও।
করে মারা গিয়ে যা, করে মারা গিয়ে যা।
করে মারো মানে ওর জিনিস হতে না,
ওই খেটে সোনার আংটি কর, খেটে সোনার,
তুমি মুখের ভাষা ঠিক করো,
কি করবে দায়িত্ববান করে,
যা
তুমি মুখের ভাষাটা ঠিক
নিয়ে আসো, নিয়ে
দায়িত্ববান করে সব
করো,
আসো, যাও।
সোনার আংটি করে কাজ করে করে
ও ছিল, ওর জিনিসটা ওকে দিয়ে দাও।
তোমার মুখের ভাষাটা ঠিক করো।
মুখের ভাষা গুলি মেরে তুই কিছু বুঝিস না এখন, যা।
বউকে রাখতে পারুনি, বউ চলে গেছে।
এই যে দুটো ছোট ছোট বাচ্চা আছে,
বউকে রাখতে পারিনি না, বউকে থাকারও জানতার জানা দরকার না।
বউকে সেইভাবে রাখতে হয়, বউকে সেইভাবে রাখতে হয়।
খুব দরকার ছিল, ঠিক আছে?
না, বউকে থাকা জানতে হয়,
সেভাবে ওকে রাখতে হয়।
সেইভাবে তোকে রাখা হয়েছিল,
হ্যাঁ ঠিক আছে, নিয়ে চলে আসো না তাড়াতাড়ি।
তাহলে অন্য কারোর হাত ধরে চলে যাচ্ছে কেন?
সেইভাবে রাখা হয়েছিল।
অন্য কারোর হাত ধরে চলে যাচ্ছে।
এটাও স্বভাব, স্বভাব।
স্বভাব
স্বভাব। চলো দেখি,
যা
আজকে আমার বোন, আমি কেন ওর ফোনে না কেন আমি এর ফোনে আছি?
চলো।
যা
কি মনে করছো তুমি?
আবার গায়ে হাত দেয়।
গায়ে হাত দিচ্ছ? ফোন করবো এক্ষুনি, লোক চলে যাবে, দেখবা
যা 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 যা, ভদ্রভাবে চল যা, যা।
আরে ডাক না, তোর ক গাড়ি লোক
এবার কিন্তু এটা তোর মাথায় পড়বে, যা। হট।
তুলে নিয়ে চলে যাবে এখান থেকে। শুধু
ক গাড়ি লোক আসবে?
আমার যা।
টোটোওয়ালার সাথে বিয়ে করে টোটোওয়ালা খাওয়াতে পারে না,
আবার উল্টো পাল্টা কথা, আবার উল্টো পাল্টা কথা।
ছাড় ছাড় ছাড়, মারধর করিস না, ছাড় ছাড়, এমনি মাথা গরম, ওকে মারিস না।
চল যা, চল যা, নি বেটা, চল যা, চল যা,
যা যা চল যা,
চলো চলো, এই লোকের সাথে থেকে লাভ নেই।
যা এবারে চল যা।
কি লোকে, কি লোকের সাথে ছিলে এতদিন ধরে?
যা দরকার নেই, যা। তোর মতো বউ থাকার থেকে না থাকা অনেক ভালো।
তোর একটা বচ্চাই আছে আর কিচ্ছু নেই, চল যা।
বউ তোমার বাড়িতে তো এমনিই থাকবে না, এরকম ভাষা ব্যবহার করলে এমনিই থাকবে না তোমার বাড়িতে।
বোচকা দিয়েছে
থাকতে হবে না, ওরম বউ থাকতে হবে না, আমার
তোমার, বোচকা দিয়েছে।
বউকে রাখতে পারবা তুমি?
দেখতেই দেবো আমি।
তুমি যে বলছো
যাও 100 বার
তোমার এটাও আমার দিতে হবে না, ঠিক আছে?
দেখবো কত ভালো থাকে এবার দেখবো।
তোমাকে এটাও আমার দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, আমাদের দাদা
বেরো।
গায়ে হাত দেবে না, এই যে গায়ে হাত দেবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গায়ে হাত দিচ্ছ তুমি?
মার
দাঁড়াও, গায়ে হাত দেবে না, দাঁড়াও,
মহিলা মানুষ হয়ে, মহিলা মানুষ হয়ে দাঁড়াও,
দেবে না। তোমাদের এখন কেউ না, ওটা দাদার এখন বউ বলছে। আবার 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 ঝাঁটা
ওর গায়ে হাত দিও না, ওর গায়ে হাত দিও না, ওর মহিলা মানুষ, ওর গায়ে হাত দিও না, ওর গায়ে হাত
ছোট লোক,
আবার গায়ে হাত দেবে, দাঁড়াও, ওইসব রাখো, ঝাঁটা ফাটা রাখো।
দিও না,
ছোট লোক,
এখন সে একজন ও এখন
তোদের কি সমস্যা হচ্ছে? তোদের কি সমস্যা? আমি আমার লাইফ নিয়ে যা খুশি
তোর শ্বাসটা হয় কি করে?
ওর সাথে
করতে পারি।
তোর শ্বাসটা হয় কি করে?
ওরম করো না। তোমার দিদি ছিল ছিল, এখন তোমার দিদি নেই।
হয় কি করে তোর শ্বাসটা?
ছাড়ো ছাড়ো ছাড়ো
লাইফের এ মেরেছে।
তোর শ্বাসটা হয় কি করে?
ছাড়ো, কি মারছো তুমি? ছাড়ো,
তোর শ্বাসটা হয় কি করে?
মা সত্যি এবার বোধ হয় শ্বশুরবাড়ি যাওয়া লাগবে না, হসপিটালে যাওয়া লাগবে।
পাঠিয়ে
কিসের জন্যে
এবার হসপিটালে পাঠিয়ে দেবো।
দেখা কিসের জন্য? পাঠিয়ে দেখা হসপিটালে।
কি মনে করছো তুমি?
ওইসব রাখো, ওইসব ভালো লাগে।
কি এসব কি? এখানে দাঁড়াও,
এখন মাথা ফাটিয়ে দেবো,
ফেল ফেল ফেল, রাখ, আমি রাখলে রাখ রাখ রাখ, ঝামেলা করিস না।
মাথা ফাটিয়ে দেবো। দেখবি এই ওটা কেটে রে, ওকে আমি চিনি না বাড়া, কেটে বাড়া।
কি করবি তুই?
ও
কি করবি?
তোমার বন্ধু,
এটা কি শুরু করেছে?
কি শুরু হয়েছে মানে?
গুন্ডা নেই তো, গুন্ডা নেই তো,
চলে যাও,
জিনিসপত্র দিয়ে দাও, চলে যাবো।
তোমরা কি এখানে ঝামেলা করতে চাও?
দয়া করে চলে যাও।
জিনিসপত্র দিয়ে দাও, চলে যাবো। ওর কিছু দাও, ওর গয়নাগাটিটা দিয়ে দাও,
তোমরা কি এখানে ঝামেলা করতে চাও?
কিছু নেই, চলে যাও।
ওর গয়নাগাটি আর ডকুমেন্টসটা দিয়ে দাও।
কিছু নেই, কোনো গয়নাগাটির কোনো ডকুমেন্টস নেই।
যাও,
ওর বতরে ও খেটো জিনিস ওকে
বউকে দিয়ে দাও,
ওর বাপের বাড়িতে আনো নি,
বানিয়ে দিয়েছে, ঠিক আছে?
পানি দিয়েছিল, এখন হয়ে গেছে, হয়ে গেছে,
বানিয়ে দেবে,
বাপের বাড়ি থেকে এনেছে সেটা দাও,
এখন আবার কে যাবে?
বেরিয়ে যাও সব।
বাপের বাড়ির জিনিসটা দিয়ে দাও। তুমি তো বানাওনি, তাড়াতাড়ি দাও।
কিছু দেওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না।
কি বড় সাথে থাকো, টোটোওয়ালা কিছু পারে না, পারে না দিতে।
এই আবার বাড়া টোটোওয়ালা, টোটোওয়ালা
চলো
টোটোওয়ালা বাচ্চা, আমার দেখে সোনা গয়না করছো?
তুমি চলো চলো।
রাখো তো এইসব রাখো।
হ্যাঁ চলো,
চলো যাও,
অনেক বানিয়ে
দিতে হবে না। শোনো, আমি একটা কথা বলি, আমি বিয়ে করেছি তোমার সঙ্গে থাকার জন্য বিয়ে করিনি, ঠিক আছে?
কিছু লাগবে না, যাও। হ্যাঁ
তুমি এখন কোনো দিন বিয়ে করেছি, ঠিক আছে, থাকার জন্য না, তোমার জিনিস থাকার জন্য না, তোমার জিনিস দিলে ভালো হতো।
তুই খেচ্ছে হাট, তুই খেচ্ছে হাট,
আরে যা, তোরা যা, তোরা
আমি এবার থানায় গিয়ে কেস করবো তোমার
যা
যা,
আমার
না বাড়া,
তোরা যা,
ডকুমেন্টস
এটা এইটাকে এটা তোমার বোন।
যা।
যা।
হ্যাঁ, এটা আমার
বেশি চিল্লাচ্ছে তো,
হ্যাঁ, আমার দিদি, আমার দিদি,
বোন ছিল, এখন
বেশি চিল্লাচ্ছে,
আমার দিদি।
না।
এখন না,
ও যা ব্যবহার
বেশি চিল্লাচ্ছে,
এখন না,
করছে ও আমার বোন না।
তোর বড়ার থেকে বেশি চিল্লাচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
যাও, tata, bye bye, good bye, হাঁটো হাঁটো
আবার কি আবার হাঁটার বলার কি আছে, চলেই তো যাচ্ছি আমরা।
আটো আটো কি কথা ও, কি ধরনের কথা?
যাও। এইবার তো বড় খেলা হবে, এইবার তো খেলা হবে, এইবার যাও হাঁটো।
খেলা তো আমরাও খেলতে পারি।
থানায় কমপ্লেন করবা, করতে পারো, কোনো চাপ নেই।
আমরাও খেলতে পারি, যাও।
থানায় 10 বার নাম উঠে গেছে, সে ফোন করে দেখো।
ওই দেখো কাটা ওস্তাদের বিয়ে করেছো তুমি, বাড়া থানায় কাটা
আরে ইয়ার নিয়ে আয় না, তোর কগাড়ি লোক আছে,
সেটা আমি বুঝে নেবো, আমি বুঝে নেবো, আমি বুঝে
ওস্তাদের বিয়ে করেছো,
সেটা ওকে আমি ভালোবেসেছি,
নেবো,
ঠিক আছে, আমাদের দাবি
ওকে আমি
আমি বুঝে নেবো।
কর না।
কাটা ওস্তাদের বিয়ে করেছো, যে মানে থানায় কতবার নাম উঠে গেছে, আর তোমার এই
নিয়ে আয় না, তোর কগাড়ি লোক আছে, তোর লোকগুলো আমি দেখতে চাই।
ফোন করবো, ছেলে চলে আসবে।
টোটোওয়ালার এখনো নাম উঠেনি।
নিয়ে আস, যা বেরো।
চলো, আমি এই লোকের সাথে কথাবার্তা বললাম না, চলো।
এই মা, এটা নিয়ে হাঁটো তো মা।
আবার গালাগালি
চলো
করে কথা বলো, কথা বলো।
এ চল, এই লোকের সাথে কথা বললাম না, চল। এখন লোকের সাথে কথা এই আমি চ, আমাদের চল।
পাওয়ার এখনো দেখিনি।
টোপরটা নে, টোপরটা ভেঙে ফেলেছে, এত সুন্দর টোপরটা ভেঙে ফেলে নষ্ট করে দিয়েছে।
গায়ে হাত দিয়ে দেখাবে বারাসাতের লোকেরা, গায়ে হাত দিয়ে দেখাবে।
ভালো।
এ দাদা, কি হলো, রাগ করছো নাকি? আরে কি হলো, রাগ করছো নাকি তুই?
এমন এমন তো সেটা তো
প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক
না না, এটা প্রাঙ্ক না,
বলতে হয় বলো তো।
প্রাঙ্ক করছিলাম।
প্রাঙ্ক না এটা।
প্র্যাঙ্ক চলছে, ওই দেখো ক্যামেরা, ওই দেখো, ওই দেখো ক্যামেরা চলছে, ওই দেখো গাছের পুরো
ওই দেখ ক্যামেরা, ওই দেখ,
হ্যাঁ
ফাঁকায় দেখো একটা ক্যামেরা চলছে, দেখেছো?
ওই দেখ ক্যামেরা।
তা শোনো, এগুলো তো বলতে হয় তো নাকি ক্যামেরা।
তুমি কি মনে কর, আরে বাবা তুমি কি মনে করছো আমি তোমার মতো একটা গুলু গুলু স্বামী ছেড়ে ওকে বিয়ে করবো? ওটা আমার ভাই হয়।
গাইস তো মাথা পুরো খেয়ে যাওয়ার।
ও গাইস, তোমার দাদা ভাই একদম খেপে খাওয়া হয়ে গেছে।
আরে এদিকে আসো তুমি, এদিকে আসো, মাথা ঠান্ডা করো।
তো চলো দেখো ঘেমে গেছে।
গাইস অবস্থা দেখো, মুখের অবস্থাটা দেখো, মুখের অবস্থাটা দেখো, মানে প্র্যাঙ্ক করেছে এমন ভাবে আমরা পুরো সিরিয়াস নিয়ে নিয়েছি, ঠিক আছে?
না না, এরকম করিস না ভাই, এরকম করিস না ভাই, এগুলো।
আর কেমন হয়েছে কিন্তু তোমরা
হ্যাঁ
তো গাইস আমি এটা সত্যি
এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো না, এদিকে আসো।
ভিডিও হচ্ছে, ওই দেখো ক্যামেরা।
রিয়েলে করি, তোমার দাদা ভাই মরেই যাবে।
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে, সিরিয়াস কিন্তু কিছু মনে করো না,
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
মানে ভিডিও হচ্ছে
কিছু মনে করো নি তো, আর মারধর করো না।
ভিডিও হচ্ছিল,
এইসবগুলো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
করিস না, এইসবগুলো করিস না, কিছু কিছু সিরিয়াস না, এত কষ্ট দেয় যেগুলো মানে এ করা যায়
এটা তোমাদের দাদা ভাই পুরো সিরিয়াসলি নিয়েছে।
গাইস কি বলবো
তো তোমরা কতটা সিরিয়াসলি নিয়েছো, তোমাদের কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই একটা মানে না।
গাইস, এই টোপরটা দেখো, মানে ভালো টোপর ছিল যখন প্রথম ইন্টারভিউ মেরেছিলাম, তো এখন দেখছো টোপরের কি অবস্থা হয়ে গেছে, মানে যা রাগ ছিল সব আমার উপরের থেকে বেশি টোপরের উপরে তুলে নিয়েছে।
টোপরের একদম আমার টোপরটা দেখো পুরো শেষ।
তো এটা তোমার টোপর, তুমি পড়ো।
আর মালা, মালা এই দেখো মালা।
তো যাই হোক গাইস,
আর মিষ্টির অবস্থা তোমাদেরকে দেখাতে পারছি না, মিষ্টি একদম পুরো।
মিষ্টি মাটি হয়ে গেছে, মাটি হয়ে গেছে এখানে।
না না, এরকম ধরনের নাটক কখনো করো না ভাই, তুমি করো না।
কেন আমার কথা শোনো, আমার কথা শোনো, আর ভিডিও করেছে একটা তোমার উপরে না জানিয়ে, হ্যাঁ তোমার হয়তো একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু যাই হোক তোমার বউ তোমারই।
তুমি সিরিয়াস, তুমি আমাকে ওইসব তুলে মারতে আসছো আমাদেরকে?
এমনি ভাই হাই প্রেশারের মানুষ। আরে তুমি তো জানো যে আমি হাই প্রেশারের মানুষ, একটু কোনো সমস্যা হয়ে গেলে আমি মরেই যেতাম একটু হলে।
না না ঠিক আছে,
আমি আরো ঠিক করে নিয়েছিলাম যে তোমার চলে গেলে আমি গলা দিয়ে দেবো, ব্যাস।
এই না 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 না
এই বাজে কথা না।
হ্যাঁ মা,
সে কথা বলো না, সে কথা বলো না।
এরকম ভাবে কষ্ট দিও না কখনো।
এটা আমার ভাই হয়, আর ওর সাথে তুমি তো চেনো ওকে, সে কি এটা কোনো কথা হলো?
আমি তো জানি ভাই হয়, কিন্তু সে ভাই যে এত খাই খাই করে তো কেটে যায়।
গাইস জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো তোমরা দেখেছো, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমার কিছু বলার আছে? তোমার কিছু বলার আছে বলো লাস্টে।
আমি আর কি বলবো, এরকম নাটক করো না মা, আমার ভালো লাগে না।
সো যাই গাইস, প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।